ক্যামেরা লাগানো হয়েছে, তাতে সমস্ত গাড়ির গতিবেগ ধরা পড়বে। যদি কোনো গাড়ির গতিবেগ 50 কিলোমিটারের বেশি বা তার, আপনারা আপনাদের গাড়ির গতিবেগ অবশ্যই 50 কিলোমিটারের নিচে রাখবেন। মহেশতলা ট্রাফিক গার্ডের পক্ষ থেকে আপনাদের কাছে এই অনুরোধ রাখা হচ্ছে। বিশেষভাবে জানানো হচ্ছে যে সম্প্রীতি ফ্লাইওভারের উপরে স্পিডোমিটার ক্যামেরা লাগানো হয়েছে, তাতে সমস্ত গাড়ির গতিবেগ ধরা পড়বে। যদি কোনো গাড়ির গতিবেগ 50 কিলোমিটারের বেশি বা তার ঊর্ধ্বে হয়, সেই গাড়ির নাম্বারে অটোমেটিক কেস হয়ে যাবে। সমস্ত গাড়ি চালক বন্ধুদের কাছে মহেশতলা ট্রাফিক গার্ডের পক্ষ থেকে বিশেষভাবে জানানো হচ্ছে যে সম্প্রীতি ফ্লাইওভারের উপরে স্পিডোমিটার ক্যামেরা লাগানো হয়েছে, তাতে সমস্ত গাড়ির গতিবেগ ধরা পড়বে। যদি কোনো গাড়ির গতিবেগ 50 কিলোমিটারের বেশি বা তার ঊর্ধ্বে হয়, সেই গাড়ির নাম্বারে অটোমেটিক কেস হয়ে যাবে। আপনারা আপনাদের গাড়ির গতিবেগ অবশ্যই 50 কিলোমিটারের নিচে রাখবেন। মহেশতলা ট্রাফিক গার্ডের পক্ষ থেকে আপনাদের কাছে এই অনুরোধ রাখা হচ্ছে। পরিচালক বন্ধুদের কাছে মহেশতলা ট্রাফিক গার্ডের পক্ষ থেকে বিশেষভাবে জানানো হচ্ছে যে সম্প্রীতি ফ্লাইওভারের উপরে স্পিডোমিটার ক্যামেরা লাগানো হয়েছে, তাতে সমস্ত গাড়ির গতিবেগ ধরা পড়বে। যদি কোনো গাড়ির গতিবেগ 50 কিলোমিটারের বেশি বা তার ঊর্ধ্বে হয়, সেই গাড়ির নাম্বারে অটোমেটিক কেস হয়ে যাবে। আপনারা আপনাদের গাড়ির গতিবেগ অবশ্যই 50 কিলোমিটারের নিচে রাখবেন। মহেশতলা ট্রাফিক গার্ডের পক্ষ থেকে আপনাদের কাছে এই অনুরোধ রাখা হচ্ছে।
গেলে পরে তাদের বিরুদ্ধে কেস, আইনি ব্যবস্থা, কি বলবেন?
হ্যাঁ, এটার জন্য খুবই ভালো ব্যবস্থা নিয়েছে। এর জন্য অ্যাক্সিডেন্টটাও কমবে এবং মানুষের ক্ষতিও কম হবে, ঠিক আছে। এটা যে মহেশতলা করেছে বা যে থানা থেকে করেছে খুবই ভালো করেছে, মানুষের উপকারের জন্যই করেছে। এতে সাবধানে গাড়ি চালানো দরকার, মানুষকে একটু সতর্ক থাকা দরকার। হ্যাঁ, এর থেকে অনেকটা রেহাই পাবে মানুষ। মানুষকে কী বলবো, খুবই ভালো কাজ করেছে, এটা যা করেছে খুবই ভালো কাজ করেছে, মানুষের ভালোর জন্যই করেছে এটা, ঠিক আছে।
তাহলে দুর্ঘটনা কমবে?
দুর্ঘটনা কমবে এতে।
আপনার নাম?
আমার নাম শেখ আরিফ, মহেশবাস থেকে।
এই রুট দিয়ে যাতায়াত করেন?
হ্যাঁ, এর অবধি পাট দিয়ে যাতায়াত করি আমি।
মিটারে লাগানো হয়েছে, জোরে গেলে পরে কেস খাবে, এর জন্য কি দুর্ঘটনা কমতে পারে, কি বলবেন?
অনেকটাই কমবে। এটা আরও আগে লাগালে আরও ভালো হতো। এটার ফলে আমাদের অনেকের উপকৃত হয়। রাত্রিবেলা যা বাজেভাবে গাড়ি চলে, আমরা তো কাজ থেকে ডিউটি থেকে ফিরি, এর থেকে আরও আমাদের অনেক হেল্প হবে এতে।
দুর্ঘটনা হতে পারে।
হ্যাঁ, দুর্ঘটনা আরও কমবে এতে,
এই যে পুলিশের উদ্যোগ, এর জন্য কি দুর্ঘটনা কমতে পারে?
একদমই কমবে।
আপনার নাম?
সৃজন।
এই জায়গাটার নাম?
এখানে আমি থাকি বাটায়।
এটা ভালো নিয়ম, ওই খারাপ নেই। ফ্লাইওভারের পারে মোটামুটি 50 নিচেই গাড়ি চালানো উচিত। 50 উপরে 60 65 চালালে তো মতলব আনব্যালেন্স হবে, এজন্য দুর্ঘটনা ঘটবে।
আচ্ছা
এজন্য যে গাড়ি চালায় 50 সে নিচে চালায়, কন্ট্রোলে চালায়।
আচ্ছা,
না, ক্যামেরা লাগানো সেফটি জন্য লাগানো আছে, তাকি আমি ভাইয়ে একটু স্পিডে কন্ট্রোলে চলি।
আচ্ছা আচ্ছা, মানে কিছুটা হলেও সচেতন।
অবশ্যই 100% এটা।
আপনার নাম?
অজয় কুমার।